ইলা ভিডিওগু চাইবা, চাইয়া আপনারা ভিডিওগু আপনারার কাছে অনুরোধ আরি কাটিবা না মাঝখান থাকি, আস্তা ভিডিও যদি আপনারা চাইন আরি বুঝতে পারবা। মাত অইলা ও দেখরানি ব্যানার, এই ব্যানারে এই হোটেলটা নতুন হিসাবে খুলছে, স্টেট ব্যাংক NRL petrol পাম্পর সামনে। আর আমরার সাংবাদিক হুয়াইন তারা চাইর বন্ধু আরি মিলিয়া খুলছইন, আর চাইর বন্ধুর মাঝে তারার দুই বন্ধু বিদেশ কেরালাত গিয়া আরি এই ওই যে যত সামগ্রী দেখতরা, এই সামগ্রী তারা মানে বানানির আরি কাম করছইন, তারা স্পেশাল তারা কারিগর, যার কারণে তারা চাইর বন্ধুয়ে যুক্তি করিয়া আর এই হোটেলটা খুলছইন, শুক্রবার থাকি আরম্ভণি দিবা। আর এখন তারারে ও বিষয়ে কিছু আমি জিকার করবো আর তারার কুক যারা বানাইতা আর ফার্স্ট এরার জিকার করিয়ার। রেজাকে কও চাইন, তুমি কানো গিয়া শিখছো বা বানাইবা যে তুমি ইটা সামান, ইটা চাইনিজ সামান না নি?
জি, জি, আমরা বোম্বাই গিয়া শিখিছি। আমরা ইনো আইলে বিরিয়ানি পাইবায়, চাইনিজ পাইবায়, জুস পাইবায়, এরপরে পুরি ভাজি পাইবায়, পরোটা পাইবায়।
সব পাইবা না নি?
জি, জি।
আর ইনামুদ্দিন সাহেবরে কইয়ার আর আপনে কউক্কা চাইন কিছু এই বিষয় লইয়া।
আমাদের খোলার আশা দেখো, আমরা চাইর বন্ধু মিলে খুলছি, তার মানে আল্লাহ আমরা কামিয়াবি আতা করতো, তার কারণে খুলিয়া, তার জায়গাটা যেমন প্লেস ভালা, মানুষের পরামর্শ দিলে প্লেসটা দিলে ভালো হইব। আজ কারণে এখন লাগে আমার এই চ্যানেলে যা যদি আমরা যা ভিউয়ার্স সকল আছেন, সকলের ওখানে লাগে শুভেচ্ছা দিয়া দেন, আপনারা ওখানে বেটার রাস্তা সামনে সবাই আইতে দাওয়াত রইল। আর শুক্রবারে ওখানে আমরা কায়েম করবো, স্টার্ট করবো শুক্রবার থেকে।
সৈয়দ আহমদ কও চাইন কিছু।
জি, আমরা তো আরম্ভ করি কাজ করি, মানে বহুত মানষে খাইবার লাগি কষ্ট পায়। তে বাকি আমরা মানে জাগার সুবিধা মানে ভালা আছে, আমরা সবে মানে চারজন মিলিয়ে মানে ডিসাইড করছি আর কি জাগা একটা আর কি। তে জাগা একটা মানে ডিসাইড করি মানে ওরা আরম্ভ করলাম, সবে খাইবার লাগি কষ্ট হয়ে যায়, নবখা যাবা লাগে, বেলপুরে যাবা লাগে বিরিয়ানি খাইতে হইলে, মানে বাইরে কোনো কিছু সাসিস খাইতে হইলে মানে দূরে যাবা লাগে। তে দারো পাইবা, সব আইবা, সব দাওয়াত রইল।
আর আমি আশা করি আর যে তারা কারিগর তারা নিজস্ব, আর তারা সামান বালা বানাইবা, কারণ তারা ই লোকাল কারিগর না, তারা বিদেশ গিয়া শিখিছে, বহুত বড় কোম্পানিত গিয়া কারিগরি করছে।
খাস করে আর বিশেষ তোমার চাইনিজ আইটেমগুলো দেখো।
Chinese item.
জি, খাস করে।
আর ও বিরিয়ানি এটা ও দেখতে তো বহুত মজা লাগে ব্যানার, যেলা ব্যানার ওলা তো বানাইবা তো না রে?
সব আইবা, খাস করে সব দাওয়াত রইল।
ইনশাআল্লাহ, আপনারা ওখানেও অনুরোধ রইল, তারা একবার আইবা, আইয়া তারার ওখানে শুক্রবার থেকে স্টার্ট হইব আরি। শুক্রবার দিন স্টার্ট হইয়া একবার খাইয়া দেখবা তারা যে কিলা বানায়, যদি খাইয়া যদি খারাপ হতো তো কেউ আইতা না, আর বালা হতো তো নিশ্চয় আবার লাগবো। তো একবার টেস্ট করবার লাগি হইলে আপনারা সারা আইবা, আইয়া এই দোকানো খাইবা। আর এখান দোকান নতুন হিসাবে বানার, আর ইনশাআল্লাহ নতুন বানাইলে সবেও চায়, মানুষের কাছে বালা রইতো, বাদ বন্ধ কেউ চায় না, যার কারণে তারা বালা বানাইবা, এখান আশা। আর আপনারা আইবা, আর রেটও বেশ ধরতো না, ইনশাআল্লাহ তারা কমাইয়াও ধরবা। এটা যেন কোনো হোটেলও আছে না, খাবার বাদ এটা বহুত বিল হয়ে যায়, ইলা হইতো না, একদম যুক্তি হিসাবে, ন্যায্য হিসাবে দামও ধরবা তারা। আর আপনারা আইবা ওই ভিডিও দেখিয়া।